আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি আবায়া বোরকা কাটিং ও সেলাই খুব সহজে আমরা শিখতে পারি। আবায়া বোরকার ক্ষেত্রে কতটুকু পরিমাণ লম্বা হইলে কতটুকু কাপড় লাগবে এবং কত হাত বহরের কাপড় লাগবে, এই বিষয়টি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা যদি ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু কাপড়ের হিসাবটি এবং কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং কত হাত বহরের কাপড় লাগবে এই হিসাবটি কিন্তু খুব সহজে আজকে জানতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রথম পর্বে আপনাদেরকে আমি কাটিং ভিডিওটি দিব এবং বুঝাই দিব ইনশাল্লাহ, এবং দ্বিতীয় পর্বে আমাদের সেলাই ভিডিওটি আপনাদেরকে আপলোড করে দিয়ে দিব। তো আমরা প্রথম পর্বে আমরা কাটিংটি শিখবো এবং দ্বিতীয় পর্বে কিন্তু আমরা সেলাইটি শিখবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি বেশি লম্বা না করে একটু মনোযোগ দিয়ে আমরা কাটিংটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদেরকে আবায়া বোরকাটি খুব সহজে কাটিংটি করে দেখাবো, কিন্তু কিছু কথা আপনাদেরকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কতটুকু পরিমাণ একটি আবায়া বোরকা কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে, এই বিষয়টি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং খুব সহজভাবে একটি আবায়া বোরকা আমরা কিভাবে কাটিংটি করতে পারি এবং সেলাইটি শিখতে পারি, তার সেলাইয়ের পর্বের পর্ব ভিডিওটি এটা কিন্তু আমরা দ্বিতীয় পর্বে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। প্রথম পর্বে আমাদের কাটিং এর পর্ব থাকবে। তো দুটি ভিডিও একসঙ্গে যদি সেলাই এবং কাটিং দিয়ে দেয় তাহলে কিন্তু আপনাদের বোঝার জন্য একটু কঠিন হইতে পারে। এই কারণে ভিডিওটি আমরা দুইটা খণ্ড করে আমরা পার্ট পার্ট আপনাদেরকে দিয়ে দিব সহজভাবে যাতে বুঝতে পারেন। আমাদের এই আবায়া বোরকাটির লম্বা আছে সাতচল্লিশ ইঞ্চি, মানে হাঁটুর একটু নিচে লম্বাটি হবে। সেক্ষেত্রে আমাদের এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র দুই গজ বারো গেরা। তো দুই গজ বারো গেরা এরকম পৌনে তিন গজ কাপড় দিয়ে আমরা আবায়া বোরকাটি কাটিং করব। আরেকটি বিষয় যে কত হাত বহরের কাপড় লাগবে, এই বিষয়টি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের তিন থেকে সাড়ে তিন হাত বহরের কাপড় হলে হয়ে যাবে। তো আমরা এখন ভিডিওটি আমরা একটু না টেনে আমরা যদি মনোযোগ দিয়ে ফুল ভিডিওটি দেখি তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু একটা আবায়া বোরকা কাটিং শিখতে পারতেছেন ইনশাল্লাহ। তা আপনারা অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন কাটিংটি শুরু করব। তো সর্বপ্রথমে দেখেন এই যে কাপড়টি এভাবে থাকবে, এই যে এভাবে এখন আমরা মাপটি এভাবে দিয়ে নিব। দেখেন আমাদের যেহেতু সাতচল্লিশ ইঞ্চি লম্বা, তা আমরা এখান থেকে সেলাই মার্জিন, এই যে এখান থেকে সেলাই মার্জিনটি আমরা এখানে মাইনাস করব, যে নিচে এক ইঞ্চির মতো সেলাই মার্জিন মাইনাস করে আমরা এখান থেকে সাতচল্লিশ এভাবে মাপ দিব। এই যে এখানে দেখেন এই যে সাতচল্লিশ, এই যে সাতচল্লিশ এখানে মাপ দিয়ে নিলাম। এবং একইভাবে এই যে চকের মার্ক যেখানে যতটুকু করা হয়েছে সাতচল্লিশে, এই সাতচল্লিশ থেকে এখান থেকে আবার সাতচল্লিশ আমরা মাপ দিয়ে নিব। এই যে এই যে এখান থেকে আরো সাতচল্লিশ ইঞ্চি আমরা মাপ দিয়ে নিব এখানে। এই যে নেওয়ার পরে সেলাই মার্জিন পরিমাণ আমরা কাপড় এখানে রাখবো। রাখার পরে এই কাপড়টা আমরা কেটে আলাদা করে নিব। যেহেতু আবায়া বোরকার ওপরে কিন্তু কোনো জয়েন্ট সিস্টেম হবে না, এক মানে একসঙ্গে কাটিংটি হবে হাতা সহ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কাপড়টি এভাবে লম্বার মাপটি মিলিয়ে আমাদের কাপড়টি সমান পরিমাণ আলাদা করে নিতে হবে। তো আমাদের এখানে সাতচল্লিশ এবং সাতচল্লিশ দুটো পার্ট মিলে কিন্তু রাখা হয়েছে। এখন কিন্তু আমরা এখান থেকে কাপড়টি আমরা কেটে নিব এভাবে। এই যে যতটুকু পরিমাণ বাড়তি আছে বাড়তি কাপড়টি এভাবে কেটে নিব। নেওয়ার পরে এটা দিয়ে কিন্তু আমাদের আবায়া বোরকার হাতার যে একটু কপ তৈরি করা হবে এবং গলার পট্টির জন্য আমাদের এই কাপড়টি আমরা আলাদা করে রাখলাম। তো এখন আসুন আমরা এই কাপড়টি এখন এভাবে এই যে এভাবে এখন আমরা এই জায়গায় আমরা হাতের দিকে একটু খেয়াল করেন, এভাবে আমরা ডাবলে ভাঁজ করে নিব। এই যে ভাঁজ করে নিয়ে এই যে কাপড়টা এভাবে সুন্দর করে বিছিয়ে নিব। এই যে এভাবে সমান করে নেবেন আপনি, এভাবে সমান করে আপনি এভাবে চার ভাঁজে এই যে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। এই যে এভাবে আমরা ভাঁজটি করে নেব। নেওয়ার পরে এইখানে আমরা একটু পিন আপ করে নিব, যাতে করে কাপড়টি মানে নড়াচড়া না করে, সেই কারণে আমরা একটু পিন আপ গুলি করে নিব এভাবে। নেওয়ার পর একইভাবে এই কাপড়টি আমরা সমান করে নিব এভাবে, এটাও কিন্তু আমরা এভাবে সমান করে নিব। নেওয়ার পরে এখন আমরা এখন কি করব, এই কাপড়গুলি জয় মানে আলগা কাপড়গুলি এইভাবে সাইডে কাপড়গুলি মিলিয়ে আমরা এই যে স্টেপলার করে নিব। আপনি চাইলে স্টেপলার না থাকলে আপনি এমনি পিন থাকলে পিন দিয়ে পিন আপ করে নিলে আপনার জন্য সুবিধা হবে, তাতে করে কাপড়ের ব্যালেন্সটা ঠিক থাকবে কিন্তু। এই যে এভাবে আমরা কাপড়গুলি কি করলাম, পিন আপ করে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টি আমরা এখন বিছিয়ে নিব। আলগা মুখের এই যে আলগা যে সাইডগুলি আউট সাইডে রাখবো এবং জয়েন্টের যে মুখগুলি আছে সেটা আমরা কাছের দিকে এভাবে রাখবো। রাখার পরে এখন কি করব, আমরা কাপড়টি সুন্দর করে এভাবে সমান করে এখানে টেবিলের উপরে আমরা বিছিয়ে নিব। এই যে এভাবে বিছিয়ে নিব। তো এখন আমরা দেখব আমাদের এখানে কিন্তু লম্বার মার্জিন, সেলাই মার্জিন বাদ দিয়ে কিন্তু আমাদের লম্বার কাপড় যতটুকু পরিমাণ লাগবে আমাদের কিন্তু নেওয়া হয়েছে। তো এখন আমরা এখানে একটু মার্জিন এভাবে করে নিব। এই যে এভাবে বরাবর বরাবর এই মার্জিন আমরা এভাবে করে নিব। নিয়ে এই কাপড়টা একটু আমি টেনে নেই কাছের দিকে, যেহেতু আমাদের টেবিলে অনেক সময় ক্যামেরা না আসার কারণে আমরা একটু টেনে নিলাম। নেওয়ার পরে আরেকটু আমরা একটু টেনে নেই কাছের দিকে, এই যে এখন আপনি আপনাদের শোল্ডারের মাপের একটি বিষয় এবং হাতার মাপের বিষয়গুলো আমি একটু জানিয়ে দিই যে আবায়া বোরকার মাপটি আপনি কোথা থেকে ধরবেন। আপনি গলার যে মিডল সেন্টার আছে, আপনার যে আমাদের ঘাড়ের যে অংশ আছে, ঘাড়ের মিডল সেন্টার থেকে আপনি এইভাবে মাপটি ধরবেন যে ঘাড়ের থেকে কতটুকু পরিমাণ আপনার হাতার লম্বা আসে। একবার আপনার যে গলার কাছে যে ঘাড়ের যে সাইডটা আছে এখান থেকে মিডল সেন্টার থেকে মাপটি ধরবেন যে কতটুকু পরিমাণ আমাদের হাতা আসবে, সেই পরিমাণ আপনি কিন্তু লম্বা নেবেন। তো আমরা সর্বপ্রথম এইখানে আমরা গলা ছড়ানো যতটুকু পরিমাণ এতটুকু রাখবে। যে দেখেন এই যে গলা ছড়ানো থাকবে কিন্তু আপনার আহ সাড়ে ছয় ইঞ্চি, তো আমরা এখানে তিন ইঞ্চি নিয়ে নিব সিঙ্গেলে, সিঙ্গেলে তিন ইঞ্চি। এবং আমাদের এটা এই মিডল থেকে আমাদের যে হাতা লম্বা, এটা কিন্তু গলার মিডল আর কি, মিডল থেকে হাতা লম্বা হবে টোটাল হচ্ছে আপনার একত্রিশ ইঞ্চি। এখান থেকে আমরা এই যে একত্রিশ ইঞ্চি মাপটি এভাবে নিয়ে নিব। তো এখানে দেখেন টোটাল কাপড়ের যে বহরটি আছে, এই বহরে কিন্তু টোটাল আছে কত, এখানে আপনার একত্রিশ ইঞ্চি আছে। কিন্তু এখানে কিন্তু একটা ছোট্ট কপ হবে। তো সেলাইয়ের পর্ব আপনি দেখলে বুঝবেন যে আমরা কপটি কিভাবে লাগাই। যে শার্টের যে কপ আছে আমার, এই শার্টের কপের মতো করে এখানে আরেকটু চিকন হয়ে একটি কপ হবে। সেই কপটি কিন্তু আপনাদেরকে সেটিং করবো। কপের জন্য দুই ইঞ্চি আমরা অবশ্যই মাইনাস করে নিব। যতটুকু পরিমাণ আমরা কপের চওড়া দিব অতটুকু পরিমাণ আমরা কি করব, মাইনাস করে নিব। তাহলে আমাদের এইখানে যে এইখানে যে এইভাবে আমরা মিডল থেকে গলার মিডল থেকে মাপ নিলাম, নিয়ে আমরা এখন কি করব, কপ সহ আমরা একত্রিশ ইঞ্চি রাখবো। তো সেক্ষেত্রে এখানে আমাদের টোটাল যে কাপড়ের বহর আছে একত্রিশ ইঞ্চি এভাবে মানে ডাবলে, সেক্ষেত্রে আমরা এই যে তিরিশের এখানে একটি দাগ দিয়ে নেব, এই যে তিরিশের এখানে একটি মার্জিন করে নেব, নিয়ে এই কাপড়টি আমরা কেটে ফেলাবো। কপ দেওয়ার পরে আমাদের তখন একত্রিশ ইঞ্চি হয়ে যাবে। আপনারা একটু সহজভাবে একটু বোঝেন যে জিনিসটা। এখানে আমরা তিরিশ ইঞ্চি পর্যন্ত রাখলাম গলার মিডল থেকে মাপ ধরে। ধরার পরে আমরা এখানে কপ যখন সেটিং করব সেক্ষেত্রে কিন্তু আমাদের অলরেডি সেলাই মার্জিন মাইনাসের পরে আমাদের কিন্তু দুই ইঞ্চি যদি কপ দেয় সেক্ষেত্রে কিন্তু একত্রিশ ইঞ্চি হয়ে যাবে। তো মাপের বিষয়টি কিন্তু আমি সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই এই সাইডে কিন্তু যে মানে জয়েন্টের যে মুখগুলি আছে এটা কিন্তু আমাদের কাটা হবে না, এটা কিন্তু হাতা এবং কাঁধ সব একসঙ্গে কিন্তু এটা কিন্তু অ্যাডজাস্ট থাকবে, মেলানো থাকবে, এখানে কোনো কাটা যাবে না, এটার সঙ্গে একসঙ্গে হাতা সহ হয়ে যাবে আর কি। এখন আসেন আমরা এইভাবে এই যে গলার অংশের এখানে এখানে পয়েন্টে এখন এইভাবে করে নেব, এই যে এখানে পয়েন্টটি করে নেব। নেওয়ার পর পিছনে কিন্তু আমাদের উঠানো গলা, সেক্ষেত্রে আমরা এখানে মার্জিন করে নিব। পিছের গলা বেশি নামানো দিব না, সেক্ষেত্রে অল্প আপনার মনে করেন দুই ইঞ্চি পরিমাণ আপনি হচ্ছে ডিপ দেবেন এভাবে। এখান থেকে দুই ইঞ্চি পরিমাণ, এই যে দুই ইঞ্চি পরিমাণ আমরা ডিপ দিলাম। দেওয়ার পরে এভাবে আমরা গলাটি এখান থেকে কেটে এখানে মিলিয়ে দিব। দেখেন এখান থেকে কেটে এভাবে আমরা সুন্দর করে এই পয়েন্টের এখানে এসে মিলিয়ে দিব।
দিয়ে এখানে মিডলে একটা পয়েন্ট করে রাখবো। আমরা এখানে দুইটি গলা একসঙ্গে কাটলাম, অবশ্যই সামনের গলাটি আপনাদের কাটিং করে দেখাবো। এখন আমরা রাউন্ডের যে অংশটি কিভাবে দেওয়া যায় এটা দিয়ে কিন্তু আমরা সাইড থেকে কাটা শুরু করব। আমরা কাপড়টি একটু এখানে মানে উপরে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আপনি এইখানে যে রাউন্ডটি দিবেন এটা কিভাবে দিবেন, কতটুকু সাইড কাটা রাখবেন। এইখানে যে রাউন্ডটি আপনি দিবেন এই কর্নার থেকে আপনার এই যে কর্নার, এই যে কাপড়টা আমরা ভাঁজ করে একটু কাছের দিকে নিয়ে আসি, এই যে এই যে কর্নার থেকে আপনি এভাবে মাপটি ধরবেন। এখানে আমরা চকের একটু মার্ক করে নেই, এই যে মার্জিনটি দিয়ে নেই। এই কর্নার থেকে আপনি এভাবে এই যে এভাবে চোদ্দ ইঞ্চির এখানে সরি তেরো ইঞ্চির এখানে মার্ক করবেন। এই যে সেলাই মার্জিন বাদ দিয়ে তেরো ইঞ্চির এখানে আমরা এখানে একটু কোনা একটি মার্জিন করে নেব, এই যে এভাবে, এই যে এভাবে। এই কর্নার থেকে আমরা তেরো ইঞ্চির এখানে একটি মার্জিন করে নিলাম। এবং আমাদের এখানে ছাইটি যে ফাড়া হবে, ছাইটি যে কাটা হবে, কাটাটা এই যে হাতার এই অংশ থেকে আমাদের টোটাল আসবে হচ্ছে কাঁধের অংশ থেকে এই যে একত্রিশ ইঞ্চি নিচে, এই যে এখানে এইখানে কিন্তু আমাদের খোলা হবে, এই রাউন্ডের অংশে কিন্তু খোলা সিস্টেম হবে। এবং এখন আমরা এই রাউন্ডটি আপনাদেরকে দিয়ে দেখাবো খুব সহজে। এই যে দেখেন, কাপড়টা আগে আমরা বিছিয়ে নেই এভাবে, এই যে এভাবে আমরা এই যে এই যে মার্জিনটি এভাবে নিয়ে যাব, এই যে এই যে এই যে এখানে রাউন্ডটি আপনি এভাবে দিয়ে নেবেন, এভাবে সুন্দর করে রাউন্ডটি এভাবে দিয়ে নেবেন। এই দিয়ে এখানে আমরা মিলিয়ে দেব, এখানে রাউন্ডটি এখানে মিলিয়ে দেব। এই রাউন্ডের শেপটা এখানে কিন্তু কোনাটা বেশি নামিয়ে দিবেন না, তাহলে কিন্তু আপনার সাইডগুলো ঝুলে যাবে। এই কারণে এই কাটটা দেবেন আপনি এভাবে এভাবে। এখন আপনাদের কাটিংটা করে আমি দেখাবো নিচের অংশে। সেক্ষেত্রে এই এই যে আমরা সেলাই মার্জিন কিন্তু মাইনাস করে কাটিংটি করতেছি, এই যে এভাবে সেলাই কাপড়টা এভাবে মাইনাস করে দেব। এই তো আমরা এই রাউন্ডটি কিন্তু কাটিং করে দেখালাম, সেলাই মার্জিন কিন্তু আমাদের আউটসাইডে নেওয়া হয়েছে। এখানে আমরা স্টাপলার মেরে নেব। নেওয়ার পরে এখন আমরা এই যে সাইডের অংশ, এই যে সাইডের যে অংশটা আমরা এখান থেকে মিলিয়ে আমরা কেটে নিব। যে এখান থেকে এভাবে মিলিয়ে এই যে এভাবে কাটিংটা করে নেব।
এই আমরা এভাবে কাটিং করে নিলাম। তো এখানে কিন্তু আমাদের এই যে কাঁধের এখান থেকে এখান থেকে মাপটি আসবে কতটুকু ইঞ্চি, তিরিশ ইঞ্চি। এই যে তিরিশের এখানে আমরা একটু পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা এই যে এখান থেকে কিন্তু আমাদের খোলা থাকবে, এখানে আমাদের খোলা থাকবে। এই যে এই এই রাউন্ডটি মিলিয়ে এখানে আমাদের এই পর্যন্ত সেলাই এখান থেকে নেমে যাবে। অবশ্যই সেলাই ভিডিওটি দেখলে আপনি সহজে বুঝতে পারবেন। এবং আবায়া বোরকার যে রাউন্ডটি, এই যে এখান থেকে এই সিস্টেমে আমাদের রাউন্ডটি থাকবে, এই সিস্টেমে রাউন্ডটি থাকবে। এই যে এই যে সাইডে যে রাউন্ডটি দেবেন এভাবে এভাবে আপনি রাউন্ডটি দিবেন, ঠিক আছে। এভাবে রাউন্ডটি দিয়ে এখানে চিকন হ্যাম সেলাই হবে। এখন আসেন আমরা সামনে গলাটি কাটিং করে দেখাবো। তার আগে এই যে এটা কিন্তু হাতার মিডল সেন্টার, এখানে আমরা পয়েন্ট করে নিলাম। নেওয়ার পর পিন আপ গুলো এখন খুলে নিব এভাবে। এভাবে পিন আপ গুলি আমি খুলে নেওয়ার পরে আবার আমাদের সামনে গলাটি কেটে আপনাদেরকে দেখাবো। তো দেখলেন খুব সহজে কিন্তু একটা আবায়া বোরকার আপনার কাপড়ের বিবরণ, তারপর হচ্ছে পানা, কত হাত বহরের কাপড় লাগবে, সবকিছু হিসাব কিন্তু সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এখন আমরা কাপড়টা এইভাবে ফেলে নিব, এভাবে দেখেন এইখানে কিন্তু আমাদের কোনো কাটা হবে না, একসঙ্গে গলাটি হয়ে যাবে। তো এটা এখানে যে মিডল পয়েন্ট আছে মিডলে আমরা মিলিয়ে নিব এভাবে। নিয়ে আমরা কাপড়টা আগে এখানে সমান করে নিব, এভাবে ধরে সুন্দর করে আমরা কি করব, সমান করে নিব। এই নেওয়ার পরে এইখানে আমরা সামনের অংশে গলাটি আমরা এখন কাটিং করব। এই যে এখান থেকে আমরা সোজাভাবে চক দিয়ে মার্ক করে নিব। নেওয়ার পরে আমাদের গলার যে ডিপটা হবে মাত্র সাড়ে ছয় ইঞ্চি, তো আমরা পৌনে ছয় ইঞ্চি, সোয়া ছয় ইঞ্চি এখানে নিয়ে নিব। এই যে সোয়া ছয় ইঞ্চি, তো আমাদের গোল গলা হবে এটা। এখানে আমরা গোল আকারে এভাবে আমরা চক দিয়ে মার্ক করে নিব। এরপরে আমাদের এটাকে এভাবে আমরা কাটিং করে নিব। তো একসঙ্গে কিন্তু এটা কিন্তু উঠানো গলা পিছে, এটা কিন্তু সামনের পার্ট। তো সামনের গলাটি আপনাদেরকে সাড়ে ছয় থাকবে এবং পিছের গলাটি আপনার দুই থেকে আড়াই ইঞ্চি। তো দেখলেন খুব সহজে একটা আবায়া বোরকা কাটিং করে দেখালাম। তো দ্বিতীয় পর্ব আপনাদের সেলাই ভিডিওটি আমি করে দেখাবো ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই।